Est-ce que je dois méfier de toi plus que les autres? Ton cœur me veut mais tu me dis pas les choses.
Hello friends, welcome to my blog. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে অনেক দিন পরে। তো আজকে যাচ্ছে হচ্ছে দক্ষিণ jolaibari pilak মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে pilak মেলার গেট। তো এখানে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছে Tripura রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়।
दुनिया हमारे इशारे पर नाचेगी। तो चलो, तो चलो देखो।
এখানে একটা নাটক করেছে সোশ্যাল মিডিয়া নিয়ে, যেমন Facebook, Instagram, TikTok, YouTube video, YouTube নিয়ে সব কিছু নিয়ে একটা নাটক করেছে। অনেক সুন্দর হয়েছে নাটকটা। তোমরা যারা যারা গিয়েছো নিশ্চয়ই তোমরা এই নাটকগুলো দেখতে পেয়েছো। তো এখানে চলো এবার তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা pilak মেলাতে প্রত্যেক বছরে হয়। তো কৃষকরা প্রত্যেক বছর যে ফসলগুলো ফলায় এগুলো এখানে নিয়ে আসে। তো নিয়ে আসার পর এগুলির মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করা চিহ্নিত করা হয়। যাদেরগুলি বড় হয়েছে সাইজে তাদেরকে ফার্স্ট দেওয়া। যেমন কলা দেখতে পাচ্ছ, আদা রয়েছে, টমেটো, আলু, ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে পান অনেকগুলো রয়েছে। তো এবার সামনে দেখতে পেলাম যে jolaibari RD block থেকে কিছু ডিজাইন করেছে, ঘর বানিয়েছে শলা দিয়ে, এবং এবার রয়েছে ফরেস্ট অফিস ডিপার্টমেন্ট, যে বগাফা ফরেস্ট সাব ডিভিশন রয়েছে আমাদের। তো এখান থেকে কিভাবে গাছ লাগানো হয়, কিভাবে করবে তোমরা গাছ লাগাবে, কিভাবে গাছকে বাঁচাবে, কিভাবে জল দিতে হয়, এগুলি সব নিয়ে একটা ফ্লেক্স লাগিয়েছিল তারা এখানে। তারপর সামনে দেখতে পেলাম যে গরু যদি অসুস্থ হয় বা ছাগল কুকুর অসুস্থ, এখান থেকে ওষুধ দেওয়া হচ্ছিল। এসব তো দেখে নিলাম। এবার চলো যাওয়া যাক ভিতরের দিকে যে দোকানে কী কী জিনিস উঠেছে এই বছরে। তো অনেক বছর পরে হচ্ছে, তো কী কী দোকানে জিনিস উঠেছে এগুলি দেখা যাক একবার। তো প্রথমে দেখতে পেলাম স্কুটি নিয়ে বসেছে একজন অ্যাডভার্টাইজ করতে। এবার স্কুটিতে দেখা হলো, তো চলো ভিতরে দোকানগুলো দেখি। তো প্রথমে দেখতে পেলাম যে গরম স্যুট শার্ট দোকান, ফুলের দোকান উঠেছে, তারপর কিছু হাতের তৈরি জিনিসের দোকান উঠেছে, তারপর কম্বল দেখতে পেলাম। কিছু দূর হাঁটার পরে হঠাৎ করে দেখতে পেলাম একটা দোকান, যেটা তোমরা দেখতে পাচ্ছ বদি লাভার। দেখো দোকানে বসে রয়েছে বদিরা। 50 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ এক জোড়া জুতো।
আঙ্কেল এটা কত? আঙ্কেল এটা কত?
তোমার 850, তোমার 850 টাকা।
850 টাকা দাম শুনে এখান থেকে চলে গেলাম আবার সেই দোকান।
তো আমরা বদি লাভারের দোকানটা বারবার দেখতে পাচ্ছিলাম, এই জন্য ভেবেছি যে আর আসবো না এই দোকানের সামনে। তো এবার কিছু দূরে চলে গেলাম। দূরে যাওয়ার পর দেখতে পেলাম যে 14 ফেব্রুয়ারির জন্য যে ভ্যালেন্টাইন্স ডে রয়েছে, এখানে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য কিছু পুতুল উঠেছে। খুব অনেক কম দামে বিক্রি করছিল এখানে পুতুলগুলো। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে ভ্যালেন্টাইন্স ডের জন্য, উনি বললো যে হ্যাঁ তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এটা শুনে অনেকে দেখতে পেলাম অনেক অনেক মানুষ এখানে ভিড় করছিল। তো এবার এখান থেকে চলে গেলাম আবার কম্বল দোকানে, কারণ আমার লগে যে ভাই একজন এসেছিলো ওর একটা কম্বল কিনবে। তো এই কম্বল তো কিনতে গিয়েছিলাম, কিন্তু কম্বলের দাম শুনে এবার আর চলে গেলাম এখান থেকে, আর বেশিক্ষণ এখানে ওয়েট করলাম না। তো এবার তো একটা সোয়েটারের দোকানের দিকে গেলাম। সোয়েটার অনেক মূলামূলি করার পর দামে মিলছিল না, তারপর এখান থেকে চলে গেলাম, সোয়েটার আর কিনলাম না। তো আবার সামনের দিকে চলে গেলাম, সামনের জুতো দোকান পাচ্ছিলাম। তো এখান থেকে মায়ের জন্য এক জোড়া পামশু নেওয়ার কথা ছিল, কিন্তু পামশুর দাম এখানে অনেক বেশি বলছিল, কারণ আর কোনো মেলা আরও 2 দিন বাকি রয়েছে। তো সামনে দেখতে পেলাম একটা ট্যাটু দোকান। এখানে একটা আচমকা কাণ্ড ঘটে গেল আমাদের। একজন ভাই তোমরা দেখতে পাচ্ছ বসে রয়েছে, ও গলার মধ্যে 13 লিখছে, কেন লিখছে কী কারণে লিখছে কিছু বুঝতে পারলাম না। তো ফাইনালি তাকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে তার 13টা গার্লফ্রেন্ড হয়েছে, এই জন্য 13 নাম্বারটা লিখছে যে এই গার্লফ্রেন্ডটা ব্রেকআপ করে নিয়েছে। তো সামনের দিকে চলে গেলাম, সামনে দেখতে পেলাম যে মিষ্টি মিষ্টি জিনিস রয়েছে। তারপর সামনে গিয়ে দেখতে পেলাম ফুচকা। তো আমার ভাইয়া ফুচকা পাগল ছিল, ফুচকা খাবে বলছিল, কিন্তু খাওয়ায়নি ওকে, এখান থেকে নিয়ে চলে আসলাম। তো চাটের দোকানে এসেছে, অঞ্জলি চাট থেকে শুরু করে আরও কত ধরনের চাটের দোকান উঠেছে। তো এখানে যে পুতুলগুলো দেখতে পাচ্ছি, এখানে ভেবেছিলাম এত একটা ভিড় হবে, কিন্তু এখানে ভিড় নেই, কারণ এখানে অনেক দাম বলছিল এই জন্য। তো আমাদের দুজনেরও প্ল্যান ছিল চশমা কেনার। তো ভাইয়া দেখো চশমাটা নিয়ে পড়ছিল, এটাই কিনবে সে। তো এটার দাম হচ্ছিলো 150 টাকা একটা। তো আমরা 150 টাকা দিয়ে কী কিনবো, আর আমরা দুইটাই 150 টাকা দিয়ে কিনবো। তো ও আর আমি প্ল্যান করেছি যে যখন আমার মা আসবে তখন ওইটা কিনবো, কারণ মা যে দোকানের জিনিস কেনার একটা অভ্যাস আছে, আমাদের এত অভ্যাস নেই যে মূলামূলি করার। তো মা আসলে কিনে দেবে। তো পরের ডেটে মাকে নিয়ে আসবো, এটা সেই ব্লগটাও এখানে দিয়ে দিচ্ছি। তো একজন এবার চলে গেলাম ফুলের দোকানে। ফুলের দোকানেও দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। তো একজন ভাইকে দেখতে পেলাম হাতে মহাদেবের ট্যাটু করছে, দেখে অনেক ভালো লাগলো। তো সামনে আবার চলে গেলাম পুতুলগুলোর দিকে দেখতে, পুতুলগুলো কারণ খুব ভালো লাগছিল, কারণ আমি তো আর কিনবো না, তো তবু দেখে নিই না একবার কি করা যাক। তো এখানে টি স্টল দেখতে পেলাম, এখানে টি হাইয়েস্ট মূল্য হচ্ছিল 50 টাকা। তারপর ফাইনালি আমরা টিফিনটা খেয়ে নিলাম। এরপর যে দ্বিতীয় দিনে pilak মেলার এখানে আমাদের লাস্ট খানা ছিল এটাই। তো এখান থেকে হচ্ছে শেষ আমাদের pilak প্রথম দিনের। তো এটা দেখতে পাচ্ছ পিলাকের যে মেইন গেট। তো আমরা পরের দিন চলে গেলাম মাকে নিয়ে, কারণ আমাদের এখনও বাকি রয়েছে চশমাটা কেনার, কারণ চশমাটা কিনতেই লাগবে। তো প্রথমে যে দেখতে পেলাম এত মানুষের ভিড়ে যে আমরা কিভাবে যে ঢুকবো এটাই বুঝতে পারছিলাম না, কারণ এখান থেকে লাস্ট মাথা অবধি যেতে মনে হয় আমাদের 1 ঘন্টা সময় লেগেছিল ওই দিন।
তৃতীয় দিন, যেদিন লাস্ট দিন ছিল, এতটা ভিড় ছিল এখানে। তোমরা সামনে দেখতে পারছো যে কি পরিমাণ ভিড়, ওইখানে যাওয়ার তো কোনো কারণেই যাওয়া যাচ্ছিল না। তো আমরা অন্য একটা রাস্তা দিয়ে ঢুকলাম। তো এখানে প্রথমে দেখতে পেলাম পুতুল, তারপর আবার টেডিগুলো দেখতে পেলাম, অনেক সুন্দর লাগছিল। মা বলছিল যে অনেক সুন্দর, একজন ভাইয়ের বার্থডে আসছিল, তো ওকে গিফট দেবে বলে মাও একটু দেখছিল, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো আমার সাথে ছিল আমার ভাই, আমার মা, তোমরা দেখতে পারছো। এই ব্রাইটনেসের জন্য মাকে দেখা যাচ্ছিল না। এই দেখো আমার মা, তা ছিল ভাই, তা যে আমার সাথে এসেছিলো, ওই দিনও এসেছিলো। তো ওই দিন চশমা কিনতে এসেছিলো, চশমাটা তো আর কিনতে পারলাম না। আজকে কিনবো এই প্ল্যান করে এসেছি। তো আজকে এসে যে এখানে গান চলছিল, এখানে দেখতে পেলাম যে আমাদের আসাম থেকে এসেছে একটা দল গান শোনাতে ত্রিপুরাতে। তো ওনাদের গান খুব সুন্দর লাগলো। তো ওই দিন আমরা রাত্র 2টা 50 মিনিটে বাড়িতে এসেছিলাম গান শুনতে শুনতে, কারণ বাবা আসবে বলেছিল। তো বাবার জন্য ওয়েট করতে করতে আমাদের 2টা 50 বেজে যায়। তো অনেক দেরি হয়ে গেছিলো রাত্রে। তো আর বেশিক্ষণ গান শুনলাম না। তারপরে আমরা এই আসামের গানটা শুনে বেরিয়ে পড়লাম। তো আবার আমরা মর্নিংয়ে চলে গেলাম কিছু জিনিসের দাম কমবে ভেবে। তো আমরা এই চলে গেলাম, দেখতে পাচ্ছ, এই আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তো এখানে দেখছো অটো গাড়ি এসে পড়েছে, কারণ এগুলি যারা মালপত্র জিনিস নেবে, তারা মালপত্র নেবে, তাদের জন্য গাড়িগুলো এসেছে, একদম ভিতরে পর্যন্ত গাড়ি নিয়ে চলে এসেছে। তো অ্যাকচুয়ালি এসেছিলাম কম্বল কিনতে, কারণ ওই দিন মার সাথে এসে চশমাটা কিনে ফেলেছি, ওইটা দেখালাম না। কম্বল কিনতে পারিনি, কারণ কম্বলের দাম অনেক বেশি ছিল। তো আজকে সেই বদিলাবার দোকানটা আবার দেখতে পেলাম, তার আর শেষ। তো কম্বল কিনতে গিয়েছিলাম, কিন্তু কম্বলের দাম অনেক বলছিল, যে দাম বেশি হওয়ার কারণে আমরা আর কিনিনি কম্বল। কিছুই কিনতে পারলাম না। সকালবেলা যেয়ে শুধু শুধু গেলাম, কোনো কাজের কাজ তো হলো না। শুধু শুধু ঘুম থেকে উঠে গেলাম 6টা 8টার দিকে, তো কোনো লাভ হলো না। শুধুমাত্র একটা কি জিনিস কিনবে, শুধু পুতুল দেখছে, এই দেখছে, সে দেখছে। ভাই, কোনো কাজের একটা জিনিসও কিনতে পারলাম না, যেটার জন্য এসেছিলাম কম্বল কিনতে। কম্বল কিনতে পারলাম না। তো এবার সামনে দেখতে পেলাম যে এটা আগের দিনে ছিল না, যে এখানে দেখতে পেলাম ফুল নিয়ে এসেছে। কিন্তু যাই বলো ভাই, সবচেয়ে বেশি ভিড় ছিল এইসব জায়গাতে, যেসব জায়গাতে জিনিসপত্র বিক্রি করা হচ্ছিল, মানে বাসনপত্র, ওইসব জায়গাতে সবচেয়ে বেশি ভিড় ছিল। অন্য জায়গায় ট্যাটু দোকান বলো, ফুলের দোকান বলো, অন্য স্টেশনারি দোকান থেকে শুরু করে অন্য কোনো দোকান, খাওয়ার দোকান থেকে, কোনো দোকানে এত বেশি ভিড় ছিল না। শুধুমাত্র ভিড় ছিল বাসনপত্রের দোকানে, কারণ বাসনপত্র প্রথম 3 দিন যে মেলা ছিল ওই দিন তো অনেক দাম বেশি থাকে, আজকে অনেক দাম কমে বিক্রি করছিল। তো আমরাও গিয়েছিলাম, কিন্তু আমরা তো কিছু কেনার জন্য বা টাকা নিয়ে যাইনি, তো এই জন্য আর কিনতে পারলাম না। তো আমরা শুধু একটা দোকানের আশপাশে ঘুরছিলাম, কারণ কম্বল কিনবো এবং একটা সোয়েটার কিনবো, কিন্তু কোনোটাই কিনলাম না। শুধু শুধু ঘুরে 2-2.5 ঘন্টা ঘুরে চলে আসলাম এখান থেকে, আর কোনো একটা জিনিস কিনলাম না। তো দেখতে পাচ্ছ আমরা দুজন ছিলাম ওইখানে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ব্লগ এখানে শেষ করছি। তো আমার লগে এসে এতক্ষণ যে ভিডিও করেছে ক্যামেরাম্যান, এ হচ্ছে আমার ভাই, দেখতে পাচ্ছ পিছনে। তো আজকের এখানে ব্লগ শেষ। তো তোমার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।